সকালে ঘুম থেকে উঠে জানালাটা খুলে দেখলাম খুব সুন্দর ঝলমলে রৌদ্র উঠেছে। তো এত সুন্দর দৃশ্য দেখে আমার একটা কথা মনে পড়লো, সেটা হলো কি, হাইকোর্ট নাকি রায় দিয়েছে পুরুষের দ্বিতীয় বিয়ে নিয়ে, প্রথম স্ত্রীর অনুমতি ছাড়াই যত খুশি তত বিয়ে করতে পারবে। এটা শুনে তো ভাইয়ারা খুবই খুশি, কারণ ওনাদের এখন চাঁদ রাত, ঈদের দিন, যত খুশি আছে সব হচ্ছে ওনাদের জন্য। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? অনেক দিন পরে, অনেক মাস পরে একটা লং ভিডিও নিয়ে এসেছি। যেহেতু লং ভিডিও অনেকে দেখতে চায় না, এই জন্য লং ভিডিও দেওয়া হয় না। তো আজকে ভাবলাম একটা লং ভিডিও দিয়ে থাকি। তো আজকে সারাদিন কি কি কাজ করলাম সব কিছু শেয়ার করব আপনাদের সাথে। প্রথমে সকালে ঘুম থেকে উঠে শুরু করলাম ভাত আর রুটিটা একসাথে দিয়ে দিলাম, কারণ ছুটির দিনে একেবারে গ্যাস থাকে না। এই শহরে অনেক দিন আমার হয়ে গেল কখনো গ্যাসের প্রবলেম হয়নি। ইদানিং এক থেকে দেড় মাসের মধ্যে মানে খুব সমস্যা হচ্ছে গ্যাসের, আর ছুটির দিনে তো একেবারে গ্যাস থাকে না। এই জন্য উঠে নাস্তা আর হচ্ছে ভাত একসাথে শুরু করে দিলাম। রুটি আর ভাত কমপ্লিট হয়েছে, এর মধ্যে কাটাকুটি শেষ করছি, তারপরে গিয়ে লাউটা বসিয়ে দিয়েছি। এখন মাংসটা ধুয়ে পরিষ্কার করে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণের জন্য আর কি। গ্যাসটা একেবারে অল্প। এই তরকারিটা আমার হতে অনেক সময় লাগছে, যেহেতু সামান্য সামান্য গ্যাস, রান্না হতে অনেক লেট লেট হয় আর কি। ওটা আমি চিংড়ি মাছ আর হচ্ছে গিয়ে রুই মাছের মাথা দিয়ে রান্না করেছি। তো রান্না শেষ হয়ে গেছে, এখানে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। আর এখানে মাঝখান দিয়ে গ্যাস চলে গেছে, এখন আর কি আসছে একটুখানি। তো ভাবলাম মাংসটা বসিয়ে দিই, কারণ হতে তো সময় লাগবে। তো ভাইয়াদেরকে বলতেছিলাম ওল্ড is gold, ঠিক আছে? প্রথম বইয়ের মতো আর প্রথম হাজব্যান্ডের মতো দ্বিতীয় আর তৃতীয় হয় না, ঠিক আছে? ওল্ড মানে এটা আপনার যদি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম যদি আপনার প্রথম স্ত্রীকে ভালোবেসে থাকেন, তাহলে যত বিয়ে খুশি করতে মন চায় সে প্রথম স্ত্রীকে করেন, ঠিক আছে? আর প্রথম স্ত্রীর ভালোবাসা, যত্ন, কেয়ারিং যদি না ভালো লাগে তাহলে আর কি দ্বিতীয় তৃতীয়তে যাবেন। কারণ যদি কারো সুখটা সহ্য না হয়, যে আছে না সুখে থাকলেও ভূতে কিলায়, যদি মন চায় আমার কিলানি খেতে মন চায় আর ঝাড়ুর বাড়ি খেতে মন চাইতেছে, তাহলে আর কি বিয়ে করবেন, কারণ সুখটা তো সহ্য সবার হয় না। এ আর কি বর্তমান অবস্থা। কারণ আমি তো দেখি নাই যে দ্বিতীয় তৃতীয় বিয়ে করে কেউ এত সুখে আছে। প্রথম স্ত্রী আর প্রথম স্বামীর ভালোবাসার মতো আর কিছুই হয় না, সবচেয়ে সত্যি কথা হলো এটাই। যাই হোক, গল্প করতে করতে আমার রান্না কমপ্লিট হয়ে গেল। তো রান্নাটা কমপ্লিট হলো অনেক কষ্টের পরে। এখানে কিছুটা ধনিয়া পাতা দিয়ে পাতিলটা ক্লিন করে নিলাম। এরপরে খাওয়া দাওয়া শেষ করে ভালো একটা ঘুম দিয়েছি। আর ঘুম থেকে ওঠার পরে পেটে তো আবার ভীষণ আকারে ক্ষুধা লাগছে, এখন আর কি খাবো। পেটে যেহেতু ক্ষুধা আছে তো এই জন্য বানিয়ে নিয়েছি চিতল পিঠা, আর বানিয়েছি সাথে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে একটা ভর্তা। আর ছেলের জন্য বানিয়েছি এখানে ছিটা পিঠা। আর এই ভর্তাটা এত বেশি মজা লাগে চিতল পিঠা দিয়ে, মানে আর কি বলবো। তো এই তো আর সারাদিন কি কি করেছি সব কিছু শেয়ার করলাম। ঠান্ডার মধ্যে পায়ে মোজা পরে আছি। আজকের মতো এতটুকু, টাটা।